চন্দন গাছ নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কারি কারি টাকা। তাহলে বুঝতে পারছেন যে মানুষের এর প্রতি আগ্রহটা কতটুকু। আর আসল কথা, এই চন্দন গাছ সম্পর্কে আপনাদের জানার আগ্রহ অনেক অনেক বেশি, কারণ আপনাদের মনের ভিতরে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন জাগে। আর প্রশ্নগুলো কি, এইটা আমাদের দেশে হবে কিনা, এইটা লাগানোর জন্য প্রশাসনিক কোনো জটিলতা আছে কিনা, চন্দন গাছে সাপ থাকে, এই সমস্ত উদ্ভট উদ্ভট প্রশ্নগুলো আপনাদের মাথাতে থাকে। তা আসলে চন্দন গাছ কি, কতদিন পরে টাকা হবে, কি ধরনের পরিচর্যা করতে হবে, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ড, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে চন্দন গাছ, আপনারা এটা যারা আমার চ্যানেলে আসছেন তারা তো আপনারা অনেক আগে থেকেই দেখতে পাচ্ছেন যে চারা গাছটা আস্তে আস্তে কিভাবে বাড়ছে। আর এটার কিন্তু মাঝে সাঝে আপডেট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখতে পাচ্ছেন যে আমার চন্দন গাছটা কিন্তু এখন অনেক বড়। আর এই পরিচর্যার কথা বলতে গেলে আপনারা দেখেন গোড়াটা কি অবস্থা। এই চন্দন গাছের পরিচর্যা মোটেই করবেন না আপনারা, গাছকে গাছের মতো নিজের মতো করে বাঁচতে দিবেন, তাহলে পারে এই গাছ কিন্তু আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে। তো ফ্রেন্ড, চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে প্রশাসনিক জটিলতার কথা যখন আপনাদের মাথায় আসে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই যে চন্দন গাছ লাগানোর ক্ষেত্রে আমাদের দেশে প্রশাসনিক কোনো জটিলতা নেই। আপনি ইচ্ছা করলে আপনার যে জায়গা থাকে আপনি চন্দন গাছ লাগাতে পারবেন, তবে অবশ্যই আপনাকে অরিজিনাল চন্দন গাছটা লাগাতে হবে। তো সেক্ষেত্রে এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল লাল চন্দন। আপনারা কিন্তু অবশ্যই এই অরিজিনাল লাল চন্দন গাছ দেখে চিনে তারপরে কিনবেন। এছাড়া আপনারা যদি এই ধরনের অনেক প্রজাতির গাছ আছে যেগুলো আপনি চন্দন বলে যদি কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই অবশ্যই সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সঠিক জাতের চন্দন গাছ লাগাতে হবে। পাশাপাশি এই যে আপনারা এই যে আসেন, আপনাদের আরো একটা গাছ দেখাই আমি। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শ্বেতচন্দন। এটাও কিন্তু চারা লাগানোর পর থেকে আমি আপনাদের সাথে মাঝে সাথে এর ভিডিও শেয়ার করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই শ্বেতচন্দন গাছটা কিন্তু অনেক বড়। তা লাল চন্দন এবং শ্বেতচন্দন গাছ লাগানোর ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কি যে আমাদের শ্বেতচন্দন গাছে কিন্তু অবশ্যই হোস্ট প্লান্ট রাখতে হবে, কারণ এ সরাসরি খাদ্য গ্রহণ করে না, এ অপরের শিকড় থেকে খাদ্য সংগ্রহ করে। তাই অবশ্যই আমাদেরকে শ্বেতচন্দন লাগানোর ক্ষেত্রে এই বিষয়টার দিকে বিশেষ গুরুত্ব রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের শ্বেতচন্দন গাছ এইভাবে সুস্থ সবলভাবে বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়াটা এরকম অবস্থা যে এর গোড়াটাতে যাওয়াই মতো নেই, এই গোড়াতে পৌঁছানোর মতো নেই। আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ এখানে আছে যেগুলা হোস্ট প্লান্ট হিসাবে একে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটাও কতটা সুস্থ সবলভাবে দেখছেন বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের আবহাওয়াতে চন্দন গাছ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি অত্যন্ত ভালো হচ্ছে। তাই আপনারা যে কেউ চাইলেই কিন্তু আপনাদের যদি এই চন্দন গাছ লাগানোর মতো জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা লাগাতে পারেন। তো ফ্রেন্ড, এই শ্বেতচন্দন গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সঠিক জাতের গাছ আপনাদের চিনে লাগাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল শ্বেতচন্দন। বাজারে কিন্তু এই ধরনের অনেক গাছ আছে যেগুলো আপনাদেরকে চন্দন বলে অনেক সময় দিয়ে দেয়। আর যদি আপনার সঠিক শ্বেতচন্দন গাছ বাড়িতে না লাগান সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ড, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আর একটা চন্দন গাছ। অথচ দেখেন এই চারা গাছটা এবং এই যে বড় গাছটা আপনারা দেখছেন, এই গাছটা কিন্তু আমি একই সাথে লাগিয়েছি। কিন্তু দেখেন এই গাছটা কিন্তু এখনো ছোট আছে, অথচ এই গাছটা কিন্তু তরতরিয়ে বাড়ছে। তা বিশেষ করে এই দুই গাছে কিন্তু কোনো ধরনের পরিচর্যা আমি আগে পরে করিনি। এবার আপনি দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো কিন্তু প্রাকৃতিকভাবে বাড়ছে। তো সেক্ষেত্রে আপনারা চন্দন গাছে কোনো ধরনের সার, কোনো ধরনের কীটনাশক আপনাদের প্রয়োগ করতে হবে না। যেহেতু এইগুলা বন অঞ্চলের গাছ, সেহেতু এগুলা প্রাকৃতিকভাবেই কিন্তু আমাদের দেশে বৃদ্ধি পাবে। তো অবশ্যই আপনারা এই বিষয়টার দিকে বিশেষ লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু সুস্থ সবলভাবে বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে ওই গাছের কিন্তু পাতা পড়ে গিয়েছিল, যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর একটা প্রশ্ন আপনাদের মনে জাগে, সেটা হচ্ছে চন্দন গাছে সাপ থাকে কিনা। না ফ্রেন্ড, চন্দন গাছে কোনো ধরনের সাপ থাকে না। আমার চোখে এখনো পর্যন্ত চন্দন গাছে কোনো ধরনের সাপের দেখা আমি পাইনি। তো ফ্রেন্ড, এখন আসা যাক যে চন্দন গাছ কি লাগালেই টাকা? না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। চন্দন গাছ লাগালেই টাকা না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর এই সময়টা কিন্তু অনেকটাই লম্বা, কমপক্ষে 18 থেকে 20 বছর আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ একটা চন্দন গাছের তখনই মূল্য হয় যখন এর কাঠে একটা তেল বা সুগন্ধি আসে, যেটাকে বলা হয় স্যান্ডেল অয়েল। এই স্যান্ডেল অয়েল যত সময় আপনার গাছে না আসবে তত সময় আপনার গাছটা কিন্তু মূল্যহীন। অন্যান্য আমাদের দেশে স্বাভাবিক গাছের মতোই এর দাম। তাই কোনো ধরনের প্রতারণার শিকার না হয়ে আপনারা অযথা এই চন্দন গাছ অতিরিক্ত টাকা দিয়ে কিনবেন না। আপনাদের যদি চন্দন গাছ লাগানোর জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা চারা গাছ রোপণ করবেন, আস্তে আস্তে এই গাছ বৃদ্ধি পাবে। বিশেষ করে আর একটা মজার ব্যাপার হচ্ছে এই যে পাতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা বাড়িতে লাগালেও কিন্তু বাড়ির অনেক শোভা বৃদ্ধি করে। তাই আপনি যদি চন্দন গাছ বাড়িতে লাগান সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়ির শোভা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এই দেখতে পাচ্ছেন পাতাগুলো কত সুন্দর, কত সুন্দর।
তো এই ধরনের গাছ যদি আপনার বাড়িতে থাকে, আমি মনে করি আপনার বাড়ির শোভাও কিন্তু অনেক বৃদ্ধি পাবে। তাহলে ফ্রেন্ড, চন্দন গাছ সম্পর্কে আশা করি মোটামুটি কিছুটা ধারণা আপনাদের কাছে আজকে আমি দিতে পেরেছি। তাই চন্দন গাছ সম্পর্কে যদি আরও বিস্তার কিছু আপনাদের জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। ধন্যবাদ।